আলাইকুম ভাই, প্রথমে আমি আমার পরিচয়টা দিই।
সমস্যা জি
আমি অনলাইন চাটমোহর ট্রান্সপোর্ট এজেন্সি, পাবনা জেলা, আব্দুল আলিম।
জি
তো আমি আপনাকে আজ প্রায় দীর্ঘ 20 দিন যাবৎ আমি আপনাকে চিনি। এবার দিয়ে আপনি 3 দিন আসলেন, তো একই বাড়িতে, তাই না?
জি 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 আসলাম, জি আসলাম, জি একেবারে একই লোক।
তো আপনি তো ওই যে এর আগে গাভীটা কিনছেন ওটা আপনার পছন্দের, তো এখন যেটা কিনছেন সেটাও আপনার পছন্দের।
পছন্দ, জি এটা আমার পছন্দ, জি পছন্দ, জি
সেন্টু ভাই প্লিজ। তো গাভীগুলো তো আপনি যে পাবনার দাশুড়িয়া থেকে সেন্টু ভাইয়ের কাছ থেকে গাভীটা তো আপনি পছন্দ করে নিছেন, তো আপনারা যেটা দাম দর করে থুয়ে গেছিলেন সেটাই পাইছেন তো?
জি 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 পাইছি ভাই, পাইছি পাইছি।
না কোনো সমস্যা করছে?
না না, কোনো সমস্যা হলে তো আমি বলতামই।
না গাভী চেঞ্জ করছে?
না না, কিচ্ছু হয় নাই, কিচ্ছু কিচ্ছু হয় নাই।
কিচ্ছু হয় নাই। তাহলে আপনার গাভীর মূল্য বলি, গাভীর মূল্যটা সঠিকভাবে আপনি শোধ করে দেওয়ার পরে আপনাকে আমি আব্দুল আলিম ট্রান্সপোর্টের মাধ্যমে তারা আমার হাতে বোঝাই দিছে এবং আমি আপনাকে বোঝাই নিছি, তাই না?
যে যথেষ্ট ঠিক মতন পাইছি সব। জি জি, উনি গাভী বুঝাই দিছে, গাভী বুঝাই দিছে। জি জি
তো আমি আপনাকে আজকের এই দিনে যাতে আপনাকে আপনার বাসায় সুন্দরভাবে যেন পৌঁছে দিয়ে আসতে পারি, এটাই হলো আমার মূল লক্ষ্য, ঠিক আছে কি?
জি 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 জি
তো আমি কি আপনাকে কি আসলে আপনার সম্মতি পাইলে আমি আপনাকে আপনার বাসার উদ্দেশ্যে আমি যাত্রা করাবো, আমি কি
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো বাধা নেই, আল্লাহ নাম লাই আমরা।
বা তাদের পর কোনো অভিযোগ নাই?
না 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 না, কেউ ফেরে নাই। আমার যা মাল যা তাই পাইছি আমি, কোনো অভিযোগ নেই, কোথাও নাই।
জি আচ্ছা ঠিক আছে। জি আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ যেন আপনাকে যেন সুন্দর ও সুস্থভাবে যেন আপনাকে আপনার বাসার উদ্দেশ্যে যেন আমি পাঠিয়ে দিয়ে আসতে পারি।
হ্যাঁ, বাছুর দাও, বাছুর দাও।
ঠিক আছে, সকলে ভালো থাকবেন।
জি আল্লাহ কবুল করে, আল্লাহ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বাছুর দাও।
বাসুটা দেখান তো, বাসুটা দেখাই দিই।
তুললাও তো ভাই, তুল দাও।
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
ভাই
ধরো তুমি এখন ধরো, এখানে ধরো।
ভাই গলা ধরা লোক করি।
আর কত বল, এই পারে, এই পারে, এই পারে, এই পারে।
কোন পারে? বাছুর ওই পিঠ দেবো। না, এখানে।
না না, পিছনে যান।